sonai র বিধায়ক Karim Uddin Barbarbuiya সাজুর উদ্যোগে গুয়াহাটিতে হজযাত্রীদের সাহায্য সহযোগিতা অব্যাহত রয়েছে। ইতিমধ্যে প্রায় দুশো জন হজযাত্রীদের সেবা প্রদান করেছেন বিধায়ক সাজু ও AIUDF কর্মীরা। এবারে হজযাত্রীদের গুয়াহাটিতে থাকা ও খাওয়ার সুবন্দোবস্ত করেছেন বিধায়ক Karim Uddin Barbarbuiya. গুয়াহাটির পাঞ্জাবাড়ি স্থিত কলাক্ষেত্র ও শিল্পগ্রামে হজযাত্রীদের থাকা খাওয়ার সুবন্দোবস্ত করা হয়েছে। হজযাত্রীদের যাত্রা মঙ্গল কামনা করেন বিধায়ক সাজু। উল্লেখ্য, Karim Uddin Barbarbuiya ওরফে সাজু sonai র বিধায়ক নির্বাচিত হওয়ার পর থেকেই এলাকার হজযাত্রীদের গুয়াহাটিতে সেবা ও আপ্যায়ন বজায় রাখছেন। guwahati এয়ারপোর্ট থেকে মক্কা মদিনায় যাওয়ার আগে সকল কাজকর্ম হাজিদের সুবিধার্থে করে দেন sonai বিধায়কের টিম। এতে বৃহত্তর sonai সহ Cachar এ বহু হজযাত্রীরা নানা ধরনের হয়রানি থেকে মুক্তি পান। Bureau report, daily Barak.
কোনো হজ ভবন নাই, বড় দুর্ভাগ্যের কথা। ক্যালকাটাত গেলে দুঃখ লাগে, তিনখান চারখান বড় বড় হজ ভবন, চার হাজার মানুষ থাকার ব্যবস্থা আছে, আসাম আজ পর্যন্ত কোনো হজ ভবন নাই। আমাদের হিসাবে মুসাফিরখানা বানাইয়ে তুই গেছলা, এক রুমের ভিতরে বেটা মানুষ বেটি মানুষ টেম্পোরারি টয়লেট দিয়ে চলে। আমি হজ কমিটির মেম্বার হওয়ার পরে, এম এল এ হওয়ার পরে গিয়ে দেখছি যখন এই হালত দেখার বাদে পয়লা বার থেকে আমি রাস্তা দুনিয়া পারতাম নাই, ওখা তো নাই, লগর সঙ্গর যারা মানুষ আছে তারা লইয়া আমরা সবে পয়লা বার থেকে আমরা চেষ্টা করি আর যে আমরা অন্তত শুনাই বা আমরা জানাশোনা আশপাশ যারে পারি আর আমরা এই তিন দিন অন্তত আমরা Barak ভ্যালি ট্রেনের সুবিধা অসুবিধা হোক আর যে কোনো কারণে দুই দিন আগে আইতে লাগে, এখানে এখানে অসুবিধা, কমিউনিকেশনের অসুবিধা লাগে, যার লাগে যতক্ষণ পারোই পেশাব পায়খানা অ্যাভয়েড করার চেষ্টা করবা। সাত ঘন্টা ফ্লাইট তো যতক্ষণ পারোই ফ্লাইটও আবার খানি দিব, গিয়া ফসার বাদে টোটাল চার থেকে সাড়ে চার ঘন্টা টাইম লাগবো এয়ারপোর্ট থেকে ইমিগ্রেশন করিয়া রাস্তা দুনিয়ার হাজিও ফলাইবা তো শয়ে শয়ে লাইন রইব, লাইন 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 করিয়া এক সিস্টেমে যাওয়া লাগবো। গিয়া আপনার প্রায় গিয়া মক্কা শরীফ পৌঁছতে পৌঁছতে আপনার আর চার সাড়ে চার ঘন্টা সময় লাগবে। ও বাটে আমরা থাকা লাগবো, ও বাটে চলা লাগবো, মন ওলা বানাইয়া যাওয়া লাগবো। যখন যদি মনে হয় যে আমি ফ্লাইটে উঠিমু আর দুই ঘন্টায় লামিয়া গিয়াও খাবার ঘরের সামনে যাইমু, গিলা হইতো না। পঁয়ত্রিশ লাখ হজযাত্রীর মাঝে প্রত্যেক দিন আপনি দরিয়া নিয়ে এক লাখ, দেড় লাখ, দুই লাখ তাই এয়ারপোর্টও আজিও হয়ে যাইবা। আল্লাহ সবর হজ কবুল করতো, সব একলগে যাইতাম। পাঁচ দিন হজ, এই পাঁচ দিন হজের ভিতরে সবচেয়ে বেশি পাঁচ দিনও খুব ধৈর্য রাখা লাগবো। আরফার ময়দান থেকে লইয়া মিনা আরফা এই যে পার্ট যে খাঙ্কর মারা পর্যন্ত ধৈর্য সহকারে রইবা, আতো বেল্ট যেটা দিব ওগুলো লাগাইয়া রাখবা, ঘরের নাম্বার খেয়াল রাখবা। প্রত্যেক জায়গায় জায়গায় আমরা ভলান্টিয়ার সৌদি রইব, আমরা যারা মানুষ রইবা তারা নাম্বার রইব, কন্ট্যাক্ট নাম্বার রইব। আমরা তুরা দূরই পড়ে যাওয়া আবার অসুবিধা হইতো না, শাটেল বাসে আইবা, চেষ্টা করবা যতখান থেকে যতখান বেশি পারইন মসজিদের ভিতরে খাটাইবার খাওয়া দাওয়া পয়লা দিন হইতে গিয়ে হোটেলে খাওয়া লাগবো, এর মধ্যে থেকে যার যার ব্যবস্থা খাইবা ইনশাআল্লাহ। আর মানে সব থেকে বড় জিনিস হইল একবারে মাথা ঠান্ডা রাখিয়া চলবা। ও ফার্স্ট দিন ও সহ্য করার নাম হজ। ইলা মনে হইতো না যে আমরা টিভির যেগুলো দেখি যে হজ গেছি আর খালি তোয়াফ করি আর আর খুব সুন্দর, ইলাও নাই। হজ ওখান মাথাত রাখবা আস্তা বিশ্বর ত্রিশ থেকে পঁয়ত্রিশ লাখ মুমিন যাইবা, আর খাঙ্কর মারাত যাইতে বুঝ পাইলে বা হজর মূল মাঝে না এক লগে ত্রিশ পঁয়ত্রিশ লাখ মানুষ যাইবা, একজনে আরেকজনকে কোনো তকলিফ দিতে নাই, একজনে একজনে যদি খালি তুরা টেলা টেলি কয়েক হাজার মানুষ যাইব, কিন্তু সে সবের লম্বা এক আল্লাহ খাঙ্কর মারা সব যাইবা দেখিবা এক লাইনে। ও সহনশীলতা, ও যে পাঁচ দিন পর যে স্যাক্রিফাইস ত্যাগ যেগু আর সবরে একলগে লইয়া চলা, ওগু হইল মূল মুদ্রা। এর বাদে আল্লাহ আল্লাহ রসুলের বাড়ি যাইবা, আল্লাহ সবরে আট চল্লিশ নমাজ পড়াইব। তো বহুত ভালো জায়গা, মজার জায়গা, পরাগত জায়গা আছে, কোনো অসুবিধা নাই। আর সবরে আল্লাহ সুস্থ শরীরে হজ করাও, হজ কবুল হোক, ওখানে দোয়া করবো। আসামর লাগিন দোয়া করবা, দেশের লাগিন দোয়া করবা, সমাজের লাগিন দোয়া করবা, আমরা সারা অঞ্চলের লাগিন দোয়া করবা, sonai র লাগিন দোয়া করবা। যতটা কাম কাজ আমরা আত লইছি সমাজের উন্নয়নের লাগিন, সব ভাইচারা রইত, হিন্দু মুসলিম প্রত্যেক মানুষের মাঝে আমরা সম্প্রীতির মাঝে চলতাম, ওগুলো লাগিনও খাস করে দোয়া করবা। আমরা বেশ দোয়া করা দরকার হবে যে সম্প্রীতির দেশ হইতো, সম্প্রীতির ভারত হইতো, সম্প্রীতির Cachar হইতো, সম্প্রীতির সমাজ হইতো, ওগুলো লাগিন বেশ করে দোয়া করবা। আর যারা আমার খেদমতগার ভলান্টিয়ার হল আইসই, তারাও তো এক আশায় আইসই যে হজযাত্রী সকলের গিয়া খেদমত করলে তারা সিধা এখন বুঝিন যে দোয়া পাইব, লাভ হইব। আল্লাহ তারারে হজ করাইতো, আমল আখলাখ বালা রাখতো, নমাজ বনকি পড়িতা, সুন্নতর পাবন দুইটা, ওখান তার লাগিন দোয়া করবা। আল্লাহ তারারও জিন্দগি বেহতর করতো সকলে। আর আমার এই ভাই সকলে একটা আশা করিয়া আইছে, তারা লাগিন দোয়া করবা, এই অঞ্চলের মানুষের লাগিন দোয়া করবা, এই আশা রাখি। আর যারা খাইলেই শুন তো ঠিক আছে, যারা খাইছেন না ভাত খাইয়া এর ভিতরে যদি আমরা কার্ড আইও এইগুলো লাগিন আর বাড়ছাইবা না, আমরা রুমও বারোটা সাড়ে বারোটার ভিতরে সবর রুমে রুমে আমরা পৌঁছাই দিই। আবার সকালে খান খেয়াল করবো, আমরা খাইয়া প্যাকেট বানাইয়া আমরা নয়টার সময় হনো যেতাম গিয়া এয়ারপোর্ট, আমরাও যাইমু সব হনো রইমু, দিয়া টিকিট দিয়া আত সমঝাইয়া একদম এয়ারপোর্টের ভিতরে যাওয়ার গেট পর্যন্ত আমরা মানুষ লগে রইবা ইনশাআল্লাহ, কোনো অসুবিধা নেই। আর গিয়ে সিধা বইয়া ফ্লাইটে উঠে যেতে পারবে। ধরুন তিনটা ফ্লাইট হইলে আমরা দুইটা গিয়ে ভিতরে আমাই দিতে লাগবো, একটা ভিতরের আগে এখন ওলা ক্যাম্প বানানি হইব, ক্যাম্পও গিয়া বইবা, জিনিসপত্র সব অন ওজন হয়ে যাইব, অন ওজন করিয়া অন দেওয়া হয়ে যাইব, অন এর বাদে খাইবা, খাইয়া অন এরাম পিন্ধিলে তার লাগি নয়টাত বার হইলে আমরা সাড়ে দশটা গিয়া পৌঁছিমু, সাড়ে দশ, সাড়ে এগারো, সাড়ে বারো, দেড়টা, এই তিন চার ঘন্টায় আমরা বোয়া জিনিসগুন দেওয়া, টিকেটর মিলানি, পাসপোর্টের লগে চেক করানি, কেউর টেকা বদলানি লাগলে জায়গা তো বদলাই দেওয়া যাইব। আর যদি আপনারা কেউর কোনো টেকা টুকা বদলানির সুবিধা অসুবিধা থাকে তেও জিও করবা। দুই নম্বর হইল আপনারা গিয়ে প্রচার করে আমরা যারা সবর কাবার নাম্বারের লগে আমরা ইন থেকে রিঙ্কু বা বাপি ভাই বা যে কেউ যোগাযোগ হইছে না, যে লাইনে আইসবো আপনারা ইনো আইসুন। মক্কা শরীফ গিয়েও যদি আল্লাহ কোনো অসুবিধা ফেলাক না, ছোটোখাটো কোনো যদি অসুবিধা হয় ও নাম্বারও আমরা অন্য ফোন করবা, ইন থেকে আমরা ইনো ব্যবস্থার সুবিধা আছে। সেগুলোর যদি পয়সা কড়ির টুকটাক অসুবিধা হয়েছে, কোনো ধরনের কোনো অসুবিধা হয়েছে, আলহামদুলিল্লাহ হিনেও আমরা মানুষ আসই, আমরা কইলে লগে লগে ব্যবস্থা করিতে পারবা, বিপদর লাগি না। আর হোয়াটসঅ্যাপের গ্রুপ যেগুলো আছে ওগুলো আপনারা জানাইবা, যদি দরকার মনে করেন কিছু হোয়াটসঅ্যাপ গ্রুপও দিলে আমরা পাই দিব। যাতে গ্রুপে বানাই দেওয়া হয়েছে ওগুলো দিলে হইব, ফোন করলে হইব, মেসেজ দিলে হইব, লগে লগে আমরা এক দেড় ঘন্টার ভিতরে মক্কা থাকুন, মদিনা থাকুন, যেন থাকুন, আলহামদুলিল্লাহ আমরা হিনো ব্যবস্থা করিয়া রাখি যাতে অসুবিধা না হয়। আর বাকি খাস করে দোয়া করবা, সব ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার মা বোন কইয়ার সবর লাগিন দোয়া করবা।